হ্যালো গাইস, তো আপনারা আজকে একটা প্রবলেম দেখাইম আমার এই বাইকও। আপনারা পয়লা প্রবলেমের আওয়াজটা শুনিলেন, আওয়াজটা আপনারা শুনছেন যে প্রবলেমটা হইলো গাড়িটা Clutch ছাড়তে সময় ছাড়ি, আমরা ক্লাচটা ছাড়িতে সময় ক্র্যাক ক্র্যাক করে আওয়াজ করে, কিন্তু এখন আমরা আবার স্পিড যতটুকু উঠাই কোনো তার শব্দ করতো না। কিন্তু আমরা যে গাড়িটা আবার স্লো করিয়ে থামাইলাই, থামাই যদি আবার আমরা ফার্স্ট থেকে চালানি শুরু করি, তা আপনার আওয়াজটা শুনতে পারবে। একবার আওয়াজটা শুনিলেন আপনারা। তো আপনারা আওয়াজটা শুনছেন। তো এই আওয়াজটা হইল গিয়া চেইন স্পকেটের আওয়াজ। আমরা যে চেইন স্পকেট আগে একটা থাকে ছোটো চেইন স্পকেট, ওই চেইন স্পকেটটা আমরা খাই লিছে, খাওয়ার কারণে এই শব্দটা আমরা করে। যখন আমরা গাড়িটা ছাড়তে সময় যে আমরা Clutch ছাড়ি তখন একটু শক্তি লাগে, শক্তি লাগার কারণে আমরা স্পকেটটা স্লিপ করিলাই, চেইনের উপরে দিয়ে স্পকেটটা ঘুরি যায়, ঘুরার কারণে আমরা এই শব্দটা করে। এই শব্দটা করার পরে আমরা চেইন স্পকেট যে আগের ছোটো যেটা আছে ওটা সিঙ্গুল যদি আমরা লাগাইতাম চাই, তাহলে আমরা সিঙ্গুলও পাইমু, সিঙ্গুল এই স্পকেটটা লাগাইলে হয়ে যাবো, না হইলে আমরা পুরো সেটটা লাগাইলেও আমরা গাড়িটা রানিং ভালো হয়ে যাব। তো ভিডিওটা যদি আপনারা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবা।